আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ছোট মিনি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে চলে আসলাম ঢাকার উত্তরা মেট্রো রেলে। তো অনেকদিন ধরে মেট্রো রেলে চলাচল করি, তাই ভাবলাম আপনাদের মাঝে একটা ছোট করে ভিডিও দিই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি মেট্রো রেলে বসে আছি, মেট্রোর জন্য অপেক্ষা করছি। অলরেডি একটা মেট্রো চলে গেল ওই পাশ দিয়ে, আর 15 মিনিট পর পরই কিন্তু এখানে মেট্রো চলে আসে প্রত্যেকটা স্টেশনে। তো আমি অপেক্ষা করছি। আর এই যে দেখেন আমার টিকিট, আমি কিন্তু টিকিট কেটে ফেলছি আর মেট্রোর জন্য অপেক্ষা করতেছি, ভালোই লাগতেছে। এরপর একটু মেট্রোটা ঘুরলাম। দেখুন এখানে যাত্রাপথের মানচিত্র, মেট্রো রেলের মানচিত্র কিন্তু এখানে দেওয়া রয়েছে, মানে কোথায় কোথায় স্টেশন আছে সবকিছুই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এইমাত্র একটা মেট্রো আসলো আরেকটা ওই পাশ দিয়ে, তো দেখলাম ভালোই লাগতেছে। আসলে বাংলাদেশের মেট্রো রেলের কারণে ঢাকা শহরের যে লোকাল বাসগুলো রয়েছে সেগুলোতে এখন চলাচল অনেক মানুষই কম করে দিয়েছে, কারণ এত পরিমাণে ভোগান্তি, এত পরিমাণে জ্যাম, সেটা অনেকেরই ভালো লাগে না, যার কারণে মেট্রো রেলই কিন্তু সবার পছন্দ। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমার মেট্রো চলে আসলো আর আমি মেট্রোতে এখন উঠে পড়বো। তো এখন দরজা খুলবে, দেখতে পাচ্ছেন এই যে দরজা খুলে ফেললো আর আমি ঢুকে পড়লাম। তো স্টেশনে বেশি একটা মানুষ ছিল না, মোটামুটি একটু দাঁড়িয়ে যেতে হবে, কারণ মেট্রোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। ভিড় হলেও কিন্তু শান্তি, মাত্র 30 মিনিটের মধ্যে উত্তরা থেকে মতিঝিল কিন্তু মাত্র যাওয়া যায়। আমি কিন্তু যাচ্ছি হচ্ছে মতিঝিল। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভিড় হয়ে গেছে, প্রচুর পরিমাণে ভিড়। আর এই তো এখন নেমে পড়লাম। আর ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।